এই দেখো এগুলো কি মাছ?
মা, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
কি মাছ বলো, এগুলো কি মাছ? তুমি ধরো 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 তো, এইভাবে না, এইভাবে রাখো, হাত দিয়ে ধরো। এই দেখো, এই দেখো পুঁটি মাছ, দেখেছো?
দাও,
হ্যাঁ ধরছো?
যাচ্ছি। আমার দেবে না,
ভয় পাও না? কামড় দেখ, মুখটা দেখবা, মাছের মুখ দেখবা। এই মাছের মুখ ছোট।
আমি দেবো।
এই যে মাছের মুখ আমাকে কামড় দিয়েছে, ও আমাকে কামড় দিয়েছে, বাঁচাও বাঁচাও, আমাকে কামড় দিয়েছে। বলো কি এই মাছ আমার মামাকে কামড় দিয়েছিস,
এই মাস মামাকে কামড় দিছি, তোকে মারবো।
তোকে মারবো। এইভাবে এখানে এ এইভাবে ফেলে দিলাম মাছটাকে ডিসাং করে, মাছটা তো এবার ব্যথা পেয়েছে। সৌভাগ্য আরেকটা নিবে?
আরেকটা নেও, আরেকটা নেও,
নাও, তুমি নাও, হাত দিয়ে নাও। সৌভাগ্য একটা এই পুঁটি মাছ দিয়ে একটা ছড়া বলো তো,
এটা নিয়াম, একটা নিয়াম।
একটা ছড়া বলো।
পাই না, পুঁটি মাছ পাই না।
একটা যদি পাই অমনি ধরে
একটা যদি পাই ওই গাপুস গুবুস খাই।
এই গাপুস গুপুস গাপুস গুপুস করে খাই। আরে বাবা, আমি এখন এই মাছগুলো কাটবো, কেটে রান্না করব, আর নিতে হবে না।
আরেকটা, আরেকটা নিয়াম, আরেকটা নিয়াম।
আমি এই মাছগুলো এখন কাটবো। এই মাছগুলোর মধ্যে ডিম ভর্তি, অনেকগুলো পুঁটি মাছ। পুঁটি মাছ খেতে আমার খুব ভালো লাগে। আমার মেয়ে সৃজিতাও পছন্দ করে, সৌভাগ্যও পছন্দ করে। কাটা বেছে দিতে হয় ওদেরকে, অনেক সতর্কভাবে ছোট মাছ খাওয়াতে হয়। আমি চেষ্টা করি বড় মাছের পাশাপাশি বাচ্চাদেরকে ছোট মাছ খাওয়ানোর। ছোট মাছ খাওয়া ভালো, অনেক টেস্ট লাগে। রেখে দাও, চলো এবার কাটবো আমি এগুলো। থাক। ভালো ভালো শাক আছে, কে কিনবেন? ও শাকওয়ালা, দেখি তো আপনার কাছে কি শাক আছে। এই তো দেখেন আমার কাছে পাট শাক আছে, নিবেন নাকি? হ্যাঁ নিব। আপনার এই পাট শাকের দাম কত?
বিশ টাকা।
বিশটা টাকা মাত্র?
হুম হুম,
ঠিক আছে, তাহলে আমার এই শাক দিয়ে দেন। আমার টাকা দেন, টাকা দেন, টাকা দেন। টাকা নাই,
টাকা দেন না।
টাকা নাই তো আইসেন কেন? যান টাকা নিয়ে আসেন। আরে শাক দিয়ে যান, দিয়ে যান। শুনেন, দাঁড়ান দাঁড়ান, তোমার জন্য না দিদা একটা জিনিস এসেছে। চোখ বন্ধ করো, হাত পাতো। ইয়ে, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। ওই যে, হ্যাঁ কোথায়?
আটু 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 আটু, আগো আগো আগো, আটু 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 আটু।
দেও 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 দেও, এ দেও না, দিয়ে দাও না। এ আরে আর তাকায় চোখ বন্ধ করে কতক্ষণ থাকবে? কে দিল আইসক্রিম তোমাকে?
দিদা,
দিদা কই? দিদাকে thank you বলো।
খুলে দে, খুলে দে, খুলে দে।
হ্যাঁ
এটা কি আইসক্রিম বলতো?
হুম, এটা মালাই আইসক্রিম।
এটা
দাও দাও।
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা লাগে?
হুম,
তুমি তুমি খাবে না? ঠান্ডা লাগবে না?
খাবো খাবো।
খাও তুমি আর দিদা দুইজনে খাও। এই দেখো দিদিভাই খুলে দিয়েছে, নাও না। বুড়ি বাবা ঠান্ডা কিন্তু।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি একটু খাবো, আমি একটু, আমি একটু খাবো, আমি
দিদিভাইকে thank you বলো, বলো thank you দিদিভাই। দিদিভাই তোমাকে আইসক্রিম খুলেছে, thank you বলো।
Thank দিদিভাই
হ্যাঁ খাও খাও। ওরে বাবা কি ঠান্ডা। সৌভাগ্য, ওই দেখ দিদা খাবে, দিদা দিবে, দিদাকে দিবে? হুম, দিদাকে দিবে?
খা ও খা।
দিবে না, দিদাকে দিবে না, একা একা খাবে সৌভাগ্য আইসক্রিম। দিদা তোমাকে আদর করে দিচ্ছে। যা বসে বসে খাও, যাও খেলা করো আর আইসক্রিম খাও।
আমরা খেলবো কেন?
তুমি আর দিদা আইসক্রিম খাও আর খেলা করো। ওরে বাবা কি ঠান্ডা।
আমার ঠান্ডা লাগছে, তুমি খেয়ে আমায় একটু দাও।
কেমন লাগে আইসক্রিম খেতে? হুম, দিদার কাছে যাও, দিদা তোমাকে খেয়ে অল্প একটু দিবে। দিদাকে বলো দিদা ঠান্ডা লাগে। হুম, তুমি আর দিদা বসে বসে খাও,
দাও আমি একটু খাই, আমি একটু খাই।
খাও, দিদাকে একটু দাও। ওরে বাবা সৌভাগ্য, সৌভাগ্য দিদা বসে আইসক্রিম খাচ্ছে। এ কি সৌভাগ্যের আইসক্রিম কি দিদা খেয়ে ফেলছে? এই দিদা তুমি আমার আইসক্রিম খাচ্ছ কেন? আমাকে দিয়ে দাও, আমাকে দাও, আমি খাবো। ওরে বাবা ঠান্ডা ঠান্ডা, আমার ভয় লাগে। হুম, ঠান্ডা ঠান্ডা টেস্টি টেস্টিও লাগে। দিদা তুমি একটু খাও, আমি একটু খাই। দাও দিদা তুমি একটু খেয়ে কমাই দাও আমাকে। হুম, মজা। তুমি মন্দিরে ঠাকুর কোথায়?
মন দিয়ে
ঠাকুর প্রণাম করো। প্রণাম।
তুমি তো বই দেখো বাপ
কো হ্যাঁ বাঘ সিংহ এটা।
বাপ
হ্যাঁ তুমি কার সাথে আসছো মন্দিরে?
দিয়ে দেন।
কই দিদা কই? এ দিদার সাথে মন্দিরে আসছো? দাদা ভাই কই? আমার তো বাবুটা কি, আমি বাবুটা কি? দাদা ভাই, দাদা ভাই ওই যে দাদা ভাই।
ওই যে
দাদা ভাই তোমরা না বাইরে ঘুরতে যাবে? তোমাদের জন্য আমি গাড়ি ভাড়া করেছি, তাড়াতাড়ি আসো তোমরা।
গাড়ি ভাড়া করছো?
হুম,
কোথায় গাড়ি?
এই তো গাড়ি।
এই যে গাড়ি, সুন্দর গাড়ি। হ্যাঁ, তুমি চালাইবা?
এটা তো নতুন গাড়ি,
হ্যাঁ, তুমি চালাইবা?
ছোট গাড়ি, যাই না
আচ্ছা ঠিক আছে।
তারপরে
এ দাদা ভাই বোকা বানাইছি, উল্লু বানাইছি।
এটা আমার কেন না।
হ্যাঁ।
এটা তো খেলনা গাড়ি।
এই বিল্লু,
এই সীতা বিল্লু বিল্লু করে তুই কাকে ডাকছিস?
ভাইকে ডাকছি।
বাইকে ডাকছিস?
হ্যাঁ
বাইক ডাকলে ভাই কি শুনে আসে? তুই বিল্লু বলে ডাকলে?
হ্যাঁ,
দেখি আবার ডাক দে তো।
বিল্লু
কোথায় আসছে না তো?
আসবে আসবে, একটু অপেক্ষা করো।
দেখি অপেক্ষা করি।
কি হয়েছে দিদি? কি হয়েছে? আসে আমার কাছে।
এই সত্যি সত্যি তো ডাকছি, চলে এসেছে। এটা কি তোর বিল্লু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই সৌভাগ্য, তোমার কাছে দিদিভাই বিল্লু বলে ডাকলো, তুমি চলে আসলা।
কিছু কোথায় দিক কিছু কোথায় বলো।
এ তোমাকে তো উল্লু বানাইছে, তোমার নাম বিল্লু, তোমাকে বানাইছে উল্লু, উল্লু বানাইছে কি রে?
না শোনা, টিকটিকি জুগলা।
কেবি আলু বলা দুবো না কি
ওরে বাবা, সৃজিতা সৌভাগ্যকে বিল্লু বলে ডাকলো আর সৌভাগ্য দৌড়ায় চলে আসলো।
খাবার খাবা? খাবার খাবা? কি বলো
হুম, উল্লু হয়ে চলে আসছে।
তুমি খাবা শোনা? না না, দেও না, দেও না, দেও না,
দূর তুই, তুই আমাকে উল্লু বানিয়েছিস। দিদিভাই আমি চলে যাই, আমি খেলা করব।
দাও।
সৌভাগ্য,
বাইরে না, বাইরে না।
মিদি
কে বেঁধে রাখছে তোমাকে?
মিদি,
কেন, তুমি কি করেছো?
আমি মিদিকে বাংছি।
তুমি দিদিভাইকে বাঁধছো?
কেলে ভাঙছে আমার।
কি ভাঙছো?
কে বাংছি?
কেলে ভাঙছো, সেজন্য তোমাকে বেঁধে রেখেছে।
তো লামো ফাড়াইয়া বাচ্চা দেখ।
এই সৃজিতা, ভাইকে বেঁধে রেখেছো কেন?
হুম, তোমার কেলে ভেঙে দিছে, কেলে দিয়ে জিনিস না, মানে বাবা ভাঙবে কেন?
ভাই তো ছোট, বুঝে না, তুমি বড় না।
এটা শাস্তি।
সৌভাগ্য, দিদিভাইকে সরি বলো, আর ভাঙবো না বলো।
হুম, খুলে দাও, খুলে দাও। না, খুলবা না।
খুলে দিব? ভাই ছোট না, খুলে দিতে হয়।
না, তুমি খুলবা না। দাও
খুলো, খুলে দাও, খুলে দাও।
না না, ও ভাঙছে কেন?
কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
আমার হাতে ডাইনোসর না কামড় দিছে।
কি তোমার হাতে ডাইনোসর কামড় দিয়েছে?
হুম, কামড়।
দেখি দেখি কোথায়। আরে হ্যাঁ তাই তো, ডাইনোসর কামড় দিয়েছে। দেখি, এই ডাইনোসর, এই তুই আমার ছেলেকে কামড় দিয়েছিস? দিশা, কি এই তুই আমাকে উল্লু বানিয়েছিস?
হুম, না,
তোকে কামড় দেয়নি? এই দুষ্টু, ধর, মার মার, ধর ধর ধর। তুমি কে?
আমি সব বলবো।
তুমি সৌভাগ্য?
হুম, দাদা গেছে।
কার কাছে আসছো তুমি? ম্যাডামের কাছে আসছো কেন? দেখো না দিদিভাই পড়ালেখা করতেছে, ম্যাডাম পড়াচ্ছে, ডিস্টার্ব হবে না?
আমি যাবো।
যাবে না? যায় না।
এই দেখো, আমি প্যানে ময়া পড়ছে।
কি হয়েছে?
এই দেখো, ময়া পড়ছে।
এটা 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 ক্লে ভরছে মনে হয়, দেখি।
হুম
হ্যাঁ উঠ, কিচ্ছু না, এমনি একটু এটা ক্লে শুকায় গেছে।
হুম,
আসো, চলে আসো, ও দিদিভাই লেখাপড়া করে ডিস্টার্ব হবে না, আসো আমার কাছে।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
যাবে?
হ্যাঁ
তুমি পড়তে পার, পড়ালেখা করবে? তুমি ম্যাডামের কাছে পড়বে?
হ্যাঁ, না না,
বই নিয়ে এসে চলো, আমরা বই নিয়ে আসি।
তোমার সাথে বলেছো।
হ্যাঁ বই নিয়ে আসবো।
হুম, তুমি এসো, আমি থাকবো।
হুম, আমি নিয়ে আসবো, তুমি থাকবে? ঠিক আছে, আমি বই নিয়ে আসি, তুমি থাকো।
হুম,
দাঁড়াও, আমি বই নিয়ে আসি। তোমার বই এনেছি, নাও পড়ো, নাও। এ কি, তুমি কার থেকে বিস্কুট খাচ্ছ?
না থেকে খাই ফি
কেন? আমি ম্যাডামকে চা বিস্কুট দিয়েছি, তুমি খাচ্ছ কেন?
খাই ফি।
খাবে? কে দিয়েছে তোমাকে?
আমি আমি কিন্তু পরের টিভিতে ফেলে দেবো।
না, মা সরস্বতী রাগ করবে। ম্যাডামকে চা বিস্কুট দিয়েছি, তুমি খেয়ে খেয়ে নিচ্ছ। ম্যাডাম তোমাকে দিয়েছে?
হুম,
ওই যে দিদিভাই পড়ছে, যাও তুমিও পড়ো, যাও।
ম্যাডাম মানে পড়াই দাও।
ওরে বাবা,
থাকা দরকার।
বজায় থাকলে সমাজে সম্প্রীতি গড়ে।
হ্যাঁ, সৌভাগ্য কোথায় যাচ্ছ?
মন্দিরে।
মন্দিরে যাচ্ছ কেন?
গাছে প্রণাম করতে।
ঠাকুর দেখবে, প্রণাম করবে। ওরে বাবা, তোমার তোমার সাথে আর কে আছে? এটা কে?
দিদা।
দিদা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আর কে?
আকে
মাম্মা।
আকে
আর তো কেউ নাই এই রিক্সায়, ওই সামনে রিক্সায় আছে। কি কিনবে তুমি? এটা কি জুস? জুস কিনবে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। এই যে নাও তোমার জুস। তুমি খুশি তো? হ্যাঁ খুশি তো? কত খুশি বলো তো?
এই জুস কিনে দিয়েছে মামা।
সৌভাগ্য অনেক খুশি।
দিনের বেলা ফ্লাশ।
এই তুমি তো নাচানাচি করো কেন?
উড়ে যাব।
হাল করে উড়ে উড়ে যাবা? তাহলে তুমি যে স্পাইডারম্যানের পোশাক কিনছো, তুই কি করবা সেই স্পাইডারম্যানের পোশাক দিয়ে?
উড়ে যাব, উড়ে উড়ে যাব।
উড়ে উড়ে যাবা? সু করে সু, আবার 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 সু করো, আকাশে উড়ে যাবা?
এবারে
ওরে বাবা রে, তোমার কি অনেক শক্তি? আর নিধি শক্তি নাই দিদি ভাই?
তারপরে শক্তি হয়ে যাবে।
ও, আর তুমি জুস খেয়েছো, সেজন্য তোমার শক্তি হয়ে যাবে। ইয়া, পড়ে যেও না, ব্যথা পাবা, পড়ে গেলে ব্যথা পাবে। দিশাং। সৌভাগ্য দুই ভাই বোনের জন্য দুইটা জুস কিনেছি, ডাক দেই। এই সৃজিতা, এই সৌভাগ্য, কি মাম্মাম, এই দেখো জুস কিনেছি, কে কোনটা নিবে?
কি মাম্মা? আমি এটা নিব। আমি এটা নিব।
আমি এইটা নিব। ইয়ে কি মজা, কি মজা, মাম্মাম আমাদের জন্য জুস কিনেছি, আমরা দুজন ঘুরি আর মজা করে খাই।